আমি যাচ্ছি বাগদা ব্রিজ, বালেশ্বর স্টেশন, ওখানেই আছে, মানে উড়িষ্যার ওদিকে।
হুম, আচ্ছা, যারা যারা ওদিকে আছো, উমা, এই একটা জামা তোমাদের দিদি ভাই, তো আমার অনেকগুলোই জামা আছে, সবগুলোই পরে পরে এখন
সব আমি যাব তো হাঁচি দিলাম।
কত হাঁচি দিল আমার মেয়েটা গো।
তুমি আমার দিকে তাকাও নি, বলো আমি এত হাঁচি দিলাম।
গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle আর একবার সবাইকে স্বাগত। আর দেখুন ভোরবেলা, এখন একদম সকালবেলা, সূর্য সবে উঠছে, আর আমি কয়েকটা ভেজা জামা কাপড় ছিল তো সেগুলোকে আমি রোদ্দুরে দিতে নিয়ে এসেছি। আর কি ভালো লাগছে না আকাশটা দেখতে সবে সবে যখন সূর্য ওঠে। তো চলো, বেশ রোদ্দুর বেরিয়ে গেছে, এই জন্যই আমি ছাদে জামা কাপড়গুলো দেবো বলে চলে আসলাম। আর সকাল সকাল উঠে দেখো অনেক কিছু কাজ হয়ে গেছে। আর আমার একপাশে গালটা একটুখানি ফোলা ফোলা দেখাচ্ছে, কারণ আমি দাঁতটা তুলে দিয়েছি। সে যাই হোক, এত যন্ত্রণা আমি আর নিতে পারছিলাম না। তো চলো আজকে কী কী রান্না করছি সেগুলো একবার তোমাদের শেয়ার করি। এত আইসক্রিম খেয়েছি যে আমার গলা না ধরে গেছে পুরো। সকাল থেকে কথা বলতে পারছিলাম না, তাও এখন একটুখানি কথা বলা যাচ্ছে, তার জন্য গলার অবস্থা ভীষণই খারাপ। আর দেখো পেঁয়াজকলি আলু ভাজা করবো, পেঁয়াজকলি আলু দিয়ে হচ্ছে এটা হচ্ছে ওই কি মাছ বলে নাম ভুলে গেছি আমি, আমুদি মাছের ঝাল মতন করেছি আর মাছের ঝোল। আজ এই রান্না হয়েছে। এই খেয়ে দিয়ে আমাকে আবার একটুখানি বেরোতে হবে, কারণ হচ্ছে রোজ দিন না আমার দাঁতে চেক আপের জন্য যেতে হচ্ছে। আরেকটা হচ্ছে আমি একটু সম্পূর্ণাতে যাব, কারণ হচ্ছে একটু কাটিংয়ের কাজ শিখবো ভাবছি, তার জন্যই কথা বলার আছে, তার জন্যই দুজনে মিলে যাব, আমি আর আমার একটু বান্ধবী মিলে। তো যাই হোক, চলো রান্নাবাড়িটা করে নিই। আর দেখো আজকে এই যে রুই না কাটাপোনা যাই হোক একটা ছিল, কাতলা কাতলা কাটাপোনা কাটাপোনা করে গেছে। তো ওই দিয়ে হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল হবে, আর মাছের ঝোল কর মানে এখন হবে। আর আগে তো ওটা হয়ে গেছে, পেঁয়াজকলি আলু ভাজা আর পাম আবন্দি মাছের চচ্চড়ি। তো চলো মাছগুলো ভেজে নিই। আর পাপাই মাম্পুর জন্য আবার হচ্ছে মাছ আমাকে গোটা মানে ভাজা রাখতে হবে, ঝোলে দেওয়া যাবে না। আর আমি দুদিন ধরে ভিডিও দিতে পারিনি, কারণ আমি কথা বলার সাহস পাচ্ছিলাম না। ডক্টর আমাকে কথা বলতে বলেছে, কিন্তু আমার না ভয় পাচ্ছিলাম, ভাবছিলাম যদি হয়তো আমি যদি মারি নাড়াই। কিন্তু আমাকে ডক্টর বললো রোজ দিন আমাকে চেক আপেও যেতে বলেছে, এখন চার দিন ধরে চেক আপে যেতে হবে। তো ডক্টর বলেছে কথা বলবেন, যত পারবেন শক্ত জিনিস খাবেন, দেখবেন ঠিক হয়ে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে। তো আমাকে বারণ করেছিল অনেকেই তুলতে, কিন্তু আমি কারোর কথা শুনিনি। এটা আমার ভুল কী কী আমি জানি না। না, আমি ভীষণ যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলাম, জানো তো, দাঁতের যন্ত্রণার মতন যন্ত্রণা হয় না। ক্যালসিয়ামের অভাবে ডক্টর আমাকে বলেছে রোজ দিন দুটো করে ডিম খাবে। এদিকে আমি যে গ্যাস্ট্রোলজি দেখাই উনি বলেছে ডিম একদম খেতেই না। যাই হোক, তো এখানে আর দেখো আমি আজকাল খুব তেল মশলা অনেক কম দিয়ে রান্না করছি, এর থেকে কমে পারবো না আমি করতে। তাও তোমাদের কাকু অনেক সময় বলে রান্নাতে অনেক তেল দিয়ে দিচ্ছ, তো তোমরা যে নাহলে যে খেতে পারবে না মানুষগুলোতে। আগে আমি একরকম রান্না করে দিতাম, আর এখন আরেক রকম করে রান্না করি। তো দেখি সবাই খেয়ে নেয়, কিছু বলে না যদিও, কিন্তু অনেক সময় হয় কি আমি নিজেই পারি না করতে। আর দেখো, আর রান্নার কি দেখানোর আছে, অনেকে দেখতে ভালোবাসো তাই দেখায়, অনেকে বলে কাকিমা আপনার রান্না দেখতে ভালো লাগে, তার জন্যেই দেখাই। তো চলো রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমাকেও ঝটপট রেডি হয়ে বেরোতে হবে, আর নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তিনটে ওখানে যাব, ওখানের থেকে আবার ডক্টরের কাছে যাব, মানে সারাদিন এই ঘুরে ঘুরে বেড়াতে হবে জানো তো। এই হচ্ছে কাজ আমার, ঘুরে ঘুরে বেড়াতে হবে। রেস্ট কখন নেবো আমি নিজেও জানি না। আর এমনি শরীরটা খুব একটা আগের তুলনায় এখন সেই খারাপটা নেই, কিন্তু একটু রেস্ট না নিলে না শরীরটা নিজেকেই ক্লান্ত মনে হয়। সেই সকাল থেকে সন্ধে অবধি মানে চলতে থাকে না, মনে হয় আমি আর জোর পাই না শরীরে। দুপুরবেলাটা যদি একটু রেস্ট নিই, সন্ধেবেলাটা আবার একদম ফিট লাগে। তো যাই হোক, আমি মাছের ঝোলে দিয়ে দিয়েছি, চলো রেডি হয়ে বেরিয়ে যাই। তো দেখো এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে গেছে এখানে সবাই খেতে বসে গেছে। এই যে যে মাছের ঝোল, ভাত ভাত বেড়ে ঠান্ডা করতে দেওয়া হয়েছে। আজকে আবার বেরিয়েছি, ওখানে গিয়ে তো তোমাদের ভিডিও করে তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না, রাস্তায় যেতে যেতে যতটুকু করা যায় রান্না খাওয়া সব করে সারাদিন শেষ করে এই বেরিয়েছি। এখন বাজে তিনটে।
এটা আমাদের টাইম।
এইটা আমাদের টাইম। মেয়েদের অ্যাকচুয়ালি কিছুই নেই, খালি রান্নাঘরটা মেয়েদের বলা হয়, তাই তো?
একদম।
ঘর বলতে কিছুই নেই, নিজেদেরকে দেওয়ার মতো সময়ও নেই।
কিছু নেই।
যা কিছু নিজের এক দেখবেন তো কোনোদিন কোনো মেয়ে একা বাড়িতে থাকলে নিজের জন্য রান্না করে কিনা করবে না, কিন্তু স্বামী ছেলে বর সবার জন্যে, শাশুড়ি সবার জন্য করতে হবে।
কোনোদিন।
তা চলো আমাদের সব কিছু গুছিয়ে গেছি, এখন বেরোনো এই সময়টা পেয়েছি যেটা আমরা বিশ্রাম নিই, সেই সময়টা নিজেদের কাজে লাগাচ্ছি, দেখি কি করা যায়।
ওটা হচ্ছে যে তার মেয়ে
আর এখানে দেখো আমরা সবাই ভাবনা চিন্তা ও হাসি ঠাট্টা এইসবই হচ্ছিল কাজের মাধ্যমে, এক কাজ শেখাচ্ছে। তো আর এখানে হচ্ছে আমার, আমি না দুপুরবেলা খেয়ে যেতেই পারিনি, মানে মামপুর পাতে একাল ভাত খেয়ে বেরিয়ে গেছিলাম, তার জন্য ওখানে বসে খাচ্ছিলাম। তো আমি আর খেতে পারছিলাম না, তাই তোমাদের কাকুকে বলছিলাম খেয়ে নাও, বলছে আমি আর হাত করবো না, তো আমার মুখে তাহলে খাইয়ে দাও। কি আর এই একটা জামা তোমাদের দিদি ভাই, তো আমার অনেকগুলোই জামা আছে, সবগুলোই পরে পরে এখন
সব আমি যাব, আমি যাব উড়িষ্যা, যেটা হলো
তার জন্য হচ্ছে কিনেছে। তো আমি
সব ফ্লোরাল ড্রেস কিনেছি আমি কটা। দেখো এটা হলো তোমাদের পার্থদা গিফট করেছে আমাকে, আর আমার মা পরে নিয়েছে সেটা সবার প্রথমে।
তারপরে এরকম করবো, আবার এটা পরবো।
হ্যাঁ, ওয়ান টু থ্রি স্টার্ট। এই তো জামাটা পরা হয়ে গেছে। এবার আমার কাকু রিয়াকশন দেবে, দেখি আসো দেখি, বলো কেমন লাগছে।
মুখ দেখো, দেখলে এটা পরবো,
নাও স্টার্ট। এই তো পরে নিয়েছে। এবার এইটা সবার last dress. Now one two three start. নাও, এই তো কত সুন্দর পরে নিয়েছে, পুরো একদম লং জামা। এইটা দেখো কেমন লাগছে,
এইটার বেলা খুশি হয়ে যাবে।
এইটা কেমন লাগছে বলো? হ্যাঁ ভালো লাগছে,
খুব ভালো লাগছে এটা।
এইটা এটা সুন্দর লাগছে। হ্যাঁ সত্যি তাই, লং কত সুন্দর লাগছে। ঘোরো কাকু, তাকাও, রিয়াকশন দাও, নাচ একটু দেখি কাকুর সামনে।
তো গাইস এবার খুলে ফেলি, হয়ে গেছে আমার সব মিটে গেছে পরে। কুইন কুইন দেখো তো মা পড়েছিল এবার।
আমি এখন এই জামাগুলো পরে দেখিয়ে দিচ্ছি, তোমরা বিচে গিয়ে দেখতে পাবে আমি সুন্দর করে রিলস বানাচ্ছি। এটা আমি যাচ্ছি বাগদা ব্রিজ, বালেশ্বর স্টেশন, ওখানেই আছে, মানে উড়িষ্যার ওদিকে।
হুম আচ্ছা, যারা যারা ওদিকে আছো, ও মা কোথায় গেল? এই যে
কেমন লাগছে কাকু?
এবার তো বলবে এই ভালো লেগেছে, বলবে না?
দেখো দেখো আমার কাকুকে দেখা কেমন লাগছে।
কেমন লাগছে মেয়েকে? মেয়েকে তো ভালো লাগবেই, আর আমাকে বললে খারাপ লাগে খালি না। তো এখানে একটুখানি তোমাদের কাকুর উপর আমি রাগ দেখাচ্ছিলাম, কারণ কেন বললো আমাকে এই কথা, এই জন্যে। তো চলো সামনে পড়ে গেলে আমার বাবা বলবে হেভি লাগছে।
তোমার মা দেখবে না, কি করছে রে?
তো চলো, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর এখন সকালবেলা উঠে দেখছি আমি ভিডিওটা শেষই করতে পারিনি তোমাদের সঙ্গে। কাল খাওয়া দাওয়ার পর ওই ড্রেস ফ্রেস পরে ওগুলো গুছিয়ে উঠতেই অনেকটা রাত্রি হয়ে গেছিলো, তার জন্য আর ভিডিওটা শেষ করতে পারছিলাম না পারছিলাম না মনে হয় আমি ভুলে গেছিলাম। তারপরে আচ্ছা, আমার কি এখনও ওই পাশে গালটা একটু ফোলা ফোলা লাগছে না আমার নিজের মনে হচ্ছে বুঝতে পারছি না। হ্যাঁ, মনে হচ্ছে একটু ফোলা ফোলা। তো যাই হোক, কিন্তু দাঁতে আর ব্যথার জিনিসটাই নেই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগ। সবাইকে কি আর বলবো, গুড মর্নিং বলবো সকালবেলা।
কত হাঁচি দিলাম,
কত হাঁচি দিল আমার মেয়েটা গো।
তুমি আমার দিকে তাকাও নি, বলো আমি এত হাঁচি দিলাম।
হ্যাঁ হ্যাঁ।